মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে সকাল 6:30 বাজে, 6টার সময় উঠেছি। উঠেছি দুপুরে জল টল দিয়ে দিয়েছি, মা বিছানায় জল দেওয়া হয়ে গেছে। তারপরে বাসি মানে আগের দিনে বাসনগুলো রাত্রে যেগুলো ছিল সেগুলো বাইরে বার করে দিয়েছি, কাজের মাসি কাজ করতে আসবে। আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আর আমাদের এই RCTP চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে সারাদিনে কী কী কাজকর্ম করছি। 6:35 বাজে। তো দেখো তোমাদের দাদা উঠে গেছে, উঠেও এখন ঠাকুর ঘরে গেছে গোপালটাকে উঠিয়ে খেতে দিতে। আর এখন আমি চা করব, ও আসার আগেই আমি চা করবো, কারণ ও তো চা খায় না, ও খাবে। ওকে কালকে ওকে সকালে নিজেকে কালকে আগের দিন রাতে ওকে ভেজাতে বলেছি, তুমি ভিজে। সকালবেলা চা খায় না, সকালবেলা খায় আমন্ড বাদাম আর এই কিশমিশ খাবে চারটা, আমার জন্য দুটো রাখবে, আমার জন্য ছেলে মেয়ের জন্য থাকবে, আর বাবাকে কিশমিশটা দিই। আর এখন চা করব, চা খাবো আমি। আর এই যে বাসনগুলো আছে, বাসনগুলো এখনও তাকে রাখা হয়নি, তাকে রাখবো। তো চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের ম্যাডাম এখন উঠলেন, ম্যাডাম এখন মুখ ধুচ্ছেন, 7:15 বাজে। এরপরও চা ইয়ে হরলিক্সকে গান নিয়ে বসবে, হরলিক্সের জলও রেডি হয়ে গেছে। তো দেখো এই যে সকালে টিফিন দিয়ে দিচ্ছি ওকে, আগের দিনে ছোলার ডাল আর এই যে পরোটা ছিল মঙ্গলবার দিন যেটা করেছিলাম সেটা, তো ওকে দিয়ে দিচ্ছি টিফিনে। যেহেতু আছে আর টিফিন করতে হলো না, তো পরে করবো নিজেদের খাবার জন্যে। কিষান পাপানও খাবে। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি। না কত আরাম, হ্যাঁ
ছেলেকে একটু আদর করছি, ছেলেকে একটু আদর করছি।
আদর হচ্ছে ছেলেকে। না
উঠে পড়ো।
দেখো কেমন কালো হয়ে এসছে মেঘটা।
বিড়ালের বাচ্চাগুলো কোথায়?
কে জানে?
গাছতলায় লুকিয়ে আছে দেখ না। বৃষ্টির মধ্যে মেঘটা ওরকম।
এই যাবি না, পড়ে যাবি, উঠোনটা ভিজে আছে।
মনে হচ্ছে বৃষ্টিতে ভিজি, মনে হচ্ছে বৃষ্টিতে ভিজি।
এই বৃষ্টিতে ভিজে লাভ নেই,
যেটা ঝমঝমিয়ে বৃষ্টি নামবে সেটাতে ভিজতে হবে।
এই বৃষ্টিতে ভিজে লাভ নেই রে, এই বৃষ্টিতে ভিজবি আরো ঠান্ডা লেগে যাবে।
মায়ের খোঁজে সব দৌড়ে দৌড়ে চলে আসছে দেখছি।
তো ওরা এখন কোথায় ঢুকবে তাই,
হ্যাঁ,
এখন কোথায় ঢুকবে সেটাই চিন্তা হচ্ছে। এই তো দেখ কত কেচে ভিজিয়েছি, তাহলে মেঘলা করে গেল, শুকোবে তখন যাবে।
1 2
এই
3 4 4টে।
আর দেখো ওই যে চান করে জল বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজেছে কেমন দেখ, ঠান্ডা লেগে যাবে রে। চ চান করে দিঘা চ। তো দেখো এখন আমার চান করে চলে এসেছে, এখনো পুজো দিইনি, এবার আমি পুজো দেবো। তো চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কী কী রান্না মানে রান্নাঘরেই দেখা হবে, আর কী কী রান্না করবো, তরকারি কাটা হয়ে গেছে, আর কী কী রান্না হবে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এই যে দুষ্টু, ঠান্ডা যদি লেগেছে, যদি হাঁচি নাক বন্ধ হয়েছে রাত্রে, এরকম করে লাঠি দিয়ে পিটাবো। চ চ চান করে দিগা চ। তো না ওইখানে না, পড়ে যাবি, মাথা ফেটে যাবে, চ তুই বাইরে চ। এই তুই আলাদা, আমি হচ্ছে ফ্যান দেবো না, শুকনো খাবো ভিজিয়ে।
না,
ফ্যান দিয়ে না, আমি ফ্যান খাবো না।
তুমি খাবে না, আমাকে।
তুই গরু যে ফ্যান খাবি? গরুতে ফ্যান খায় না, আলাদা ভাত থালা দে, ফ্যান দিয়ে দি তোকে, ভাত দিয়ে দে। হ্যাঁ তো ছোট থালা দে। তুই ফ্যান দিয়ে খাবি? ফ্যান দিয়ে খাবি? দাঁড়া, তোদের জল ঘাটা বার করছে, দাঁড়া। তো আমি রান্নাঘরে চলে এসেছি, এখন বাজে 2:05। আর কি কি রান্না করছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর আমরা তো খেলাম 12:30টার সময় ভাত খেলাম, তার করতে করতে তোমাদের দাদা চলে এসেছে, ও খেলো আলু সেদ্ধ ঘি ভাত। আর বাবা তো 11:30টার সময় উঠলো, তার আগে বাবা হরলিক্স খেয়ে, হরলিক্স হয়েছে, ওঠার পরে কী খেলো যেন, আখের রস খেলো, এ খেলো। তারপরে বাবাকে পুজো টুজো দিয়ে এসে ছাতু মুড়ি আর কলা দিলাম, খেলো গুড় দিয়ে মাখিয়ে মুড়ি খেলো। আর আমরা ভাত খেলাম। তো এখন দেখো 2:05, এখন তো খেতে পারবোই না, যখন খেতে পাবে তখন খাবো। আর কী কী রান্না করছি তোমরা দেখে নাও। যতটা পেরেছি ফ্যানটাকে হাঁটতে পারবো না তো, পড়ে যাবো তো।
দেখো ঘর বিছানা দেখো।
তো দেখো এখানে পটল তরকারি আর চিচিঙ্গা ভাজা, আর ওখানে সেই আগের দিনের ইয়ে আছে, আমের টক আছে, আর এই লাউ বড়ির টক। এই হচ্ছে দুপুরে রান্না।
চিন্তা ভাবনা করছি কটা থালা লাগবে, ওই বড় থালাটা বার
না একবার বলা বেশি থালা মনে লাগবে না।
এখন বাজে রাত 8টা বাজে। তো ঠাকুরের বাসনগুলো বার করে রাখলাম, ধুতে পারবো না, কেননা এই যে এখন ভাত বসালাম, আর পারছি না। মানে কাল উঠবো, যে কালকে ভোরবেলা উঠে পরের দিন ধোবো, মানে বার করে রেখে দিলাম।
আমার মনে হচ্ছে
আর তোমাদের দাদা ফল বাজার আনতে গেছে, তো ফল বাজার সব ঠাকুরে রেখে দেবো, যে ভোর ভোর উঠে ঠাকুরের বাসন বাসন মেজে চান করে নেবো, কেননা বামুন আসবে 11টার সময়, ব্রাহ্মণ আসবে, তার আগে তখন রেডি করতেই হবে।
ওঠা নামা করছে।
তো দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর ভাই গিয়েছিল বোলপুরে, মানে মেজো মামার বাড়ি
তুই
গিয়েছিল, তো বোলপুর থেকে কী এনেছে দেখো, মিষ্টি এনেছে।
জানি
দেখো এই দেখো মামার দোকানে ছানার জিলাপি, আর এই যে এনেছে এখানে, এটা কি যেন বলে, ইয়ে কি লট বলে যেন এটা, যাই হোক। আর এখানে এটা তার নিচে আছে, এটা হচ্ছে সেই কমলা ভোগের মতো খেতে টেস্ট, শুকনো মিষ্টি, কমলা ভোগ ঠিক না। আর এটা শুকনো লট, উপরের মধ্যে কি ছড়ানো আছে যেন, যাক আমি তো আর জানি না। যারা আর পাপান খেলো, সবটা মুখে ঢোকালি কেন? দেখি মিষ্টি ওইভাবে খায় না, বার কর বার কর বার কর, গলা আটকে যাবে গে। রস রস, এই মিষ্টিটা প্রচণ্ড রসালো মিষ্টি, খেতেও টেস্ট। কেমন লাগছে খেতে বল? হ্যাঁ কেমন লাগছে বল? আপনি সরুন,
মিষ্টিটা, ছানার মিষ্টিটা মুখে ঢুকলেই পেটে চলে যাবে।
চিবাতেও হয় না বল। এত সুন্দর খেতে দিয়েছি দাদুর দোকানে মিষ্টি, বলো মিষ্টি দাদুর দোকানে মিষ্টি না? কার দোকানে মিষ্টি?
মিষ্টি দাদু
আর মিষ্টি দাদু কই, কোথায়?
তারা।
হ্যাঁ মিষ্টি দাদু আর তাড়া হয়ে গেছে বাবা, আর নাই। তো দেখো দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো এরপরে বাজার করে আনবে, সেগুলোকে গোছ করে রাখবো ঠাকুর ঘরে, তারপরে খেয়ে দে তারপরে শোয়া। এই যে ভাতের জলও ফুটে এসেছে, তো চলো চাল দিই। চ বাপি বাজার থেকে চলে এসেছে। ফুল আর সন্দেশটা যেটা আছে সেটা উপরে একটা প্লেটের মধ্যে রেখে দাও। টিরকাটি পিতলের ছিল, দিয়ে বললাম না এবার একটুখানি এই টিরকাটি দিই। চলো পাপান, এখানে ফ্যান চলছে, এই ফ্যানটা কেমন ঘুরছে দেখ, কী ব্যাপার বলতে তিনি এতটা ঘুরে যাচ্ছে কেন ফ্যানটা?
খুলবে না এটা তো।
ঠাকুরকে ফ্যান চালিয়ে দিয়েছি। দেখ আমরা গরমে শোবো, ঠাকুর গরমে, আমরা ফ্যানের তলায় শোবো আর ঠাকুর গরমে থাকবে। তো দেখো সব ঠাকুরকে আমি আমার ফ্যান দিয়ে দিয়েছি, ফ্যানের হাওয়া খাবে। ফ্যানটা ওইদিকে ঘুরে যাচ্ছে, বেশিরভাগ যেন ওইদিকে ঘুরে যাচ্ছে। যাই জিনিসগুলো তো হাওয়া পাবে একটুখানি। যাক সবই হাওয়া পাচ্ছে। তো দেখো এই যে বাসনগুলো রেখে দিলাম,
তাহলে আমি কেন হাওয়া পাচ্ছি না?
পরের দিন সকালবেলায় উঠে মাজবো। আর গোপালটা দেখো, গোপালটাকে ইয়ে করিনি, ছোট্ট গোপাল তো বালিশে দিলে উঠে বসে পড়ে, যার জন্য নিচেই শুয়েছে, আর মশারিটা দিইনি, গরমে হাওয়া পাবে না। আর এই যে এগুলো সব বাজার করে নিয়ে এলো, সরকাটি আছে, ফল বাজার আছে, ফুলেরটা উপরে রেখে দিয়েছে। আর এই যে সমস্ত কিছু জোগাড় করে রেখে দিচ্ছি। রাত্রে আর বাসন মাজলাম না, পরের দিন মাজবো, ভোরবেলা উঠবো। চলো পাপান, এখানে ফ্যান চলছে, এই ফ্যানটা কেমন ঘুরছে দেখ, কী ব্যাপার বলতে তিনি, এতটা ঘুরে যাচ্ছে কেন ফ্যানটা?
খুলবে না এটা তো।
ঠাকুরকে ফ্যান চালিয়ে দিয়েছি। দেখ আমরা গরমে শোবো, ঠাকুর গরমে, আমরা ফ্যানের তলায় শোবো আর ঠাকুর গরমে থাকবে। তো দেখো সব ঠাকুরকে আমি আমার ফ্যান দিয়ে দিয়েছি, ফ্যানের হাওয়া খাবে। ফ্যানটা ওইদিকে ঘুরে যাচ্ছে, বেশিরভাগ যেন ওইদিকে ঘুরে যাচ্ছে। যাই জিনিসগুলো তো হাওয়া পাবে একটুখানি। যাক সবই হাওয়া পাচ্ছে। তো দেখো এই যে বাসনগুলো রেখে দিলাম,
তাহলে আমি কেন হাওয়া পাচ্ছি না?
পরের দিন সকালবেলায় উঠে মাজবো। আর গোপালটা দেখো, গোপালটাকে ইয়ে করিনি, ছোট্ট গোপাল তো বালিশে দিলে উঠে বসে পড়ে, যার জন্য নিচেই শুয়েছে, আর মশারিটা দিইনি, গরমে হাওয়া পাবে না। আর এই যে এগুলো সব বাজার করে নিয়ে এলো, সরকাটি আছে, ফল বাজার আছে, ফুলেরটা উপরে রেখে দিয়েছে। আর এই যে সমস্ত কিছু জোগাড় করে রেখে দিচ্ছি। রাত্রে আর বাসন মাজলাম না, পরের দিন মাজবো, ভোরবেলা উঠবো। দেখো এখন বাজে 9টা, আর পাপানকে আর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, যে ডিম ভেজে দিচ্ছি, ডিম ভাজা হয়ে গেলে ওদের খেতে, ভাত বেড়ে দিয়েছি আর খেতে দিয়ে দেবো। ডিম ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতও বেড়ে দিয়েছি, এদিকে ওবেলাকার চিচিঙ্গা পোস্ত আছে, আর এদিকে পটল আলু তরকারি আছে। ওই দিয়ে বাবাকে ভাত দিয়ে দেবো, বাবাকে আর তিতান পাপানকে দিয়ে দেবো। তো চলো, আর বাসনগুলো ছিল, বাসনগুলো মেজে রাখলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব আর লাইক আর কমেন্ট অবশ্যই করবে। তো চলো রাখছি, দেখা হবে পরে অন্য আর একটা ভিডিওতে।
আপনারা পাপানের আর আপনাদের দিয়েছি। হ্যাঁ, এটা দিচ্ছি জানো। পাপান আর বাবা খাওয়া হওয়ার পরে কিছুক্ষণ পরে আমরা খাবো, কারণ কিটান পড়ছে এখন। তো দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর ভিউ সব ইয়ে সরি লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। তো চলো রাখছি, দেখা হবে পরে অন্য আর একটা ভিডিওতে। গুড নাইট সবাইকে, গুড নাইট।